কোনোভাবে যদি কাস্টমারের অর্ডার করা কেকটা ওজনে কম হয়ে যায়, তখন কি কেকটা আপনি কাস্টমারকে দিবেন বা তাই কি ইনফর্ম করে বলবেন যে আপু কেকটা কম হয়ে গিয়েছে? তো আমি না এই কেকটা বানানোর সময় আমার না এত হাইট কেক, মানে এটা ছিল 3 পাউন্ডের একটা হাইট কেক বানাতে বলেছিল আপু। তো আমি তো চিন্তায় পড়ে গেছি যে কেকটা বানানোর পর না আমার না 3 পাউন্ড লাগতেছিল না কেকটা, আমার ভিতরে একটা খুঁতখুত ছিল যে এটা মনে হয় 3 পাউন্ডের কম হয়েছে। তো আমি সবসময় কেকটা মেপেই দেই কাস্টমারদের, দেখা যায় সব সময় বেশি হয় কেক, বাট এবারেরটা না আমি একবারে শিওর ছিলাম যে এটা 3 পাউন্ড হয়ই নেই। তারপর আমি কিচেন স্কেলে ফার্স্টে আমি বোর্ডের ওজনটা মাইনাস করে নেই। এটা যেহেতু 10 ইঞ্চির একটা বোর্ড, তাই মেবি 120 গ্রাম হয় বোর্ডের ওজনটা। মাইনাস করার পর ওজনটা দেখে তো আমি জাস্ট অবাক, মানে এটা 1500 গ্রাম প্লাস হয়েছে, মানে আমার 3 পাউন্ডের থেকেও বেশি। এটাই আসলে চকলেট কেকে না ওয়েট বোঝা যায় না, যেহেতু আমাদের কেকটা সেমি ময়েস্ট হয় তাই ওয়েটটাও বেশি হয়, মানে দেখতে ছোট লাগলেও কেকের ওজনটা বেশি হয়। তবে স্পঞ্জ কেকগুলোর ক্ষেত্রে দেখা যায় যে কেকগুলো একটু বড় সড়ো দেখা যায়, ওগুলো একবারে লাইট ওয়েট হয়।
যাই হোক, এটা ছিল একটা 3 পাউন্ডের হাইট কেক। তো কেকটা ফার্স্টে আমি একেবারে সফট একটা পিঙ্ক, মানে বেবি পিঙ্ক কালার ক্রিম দিয়ে ফিনিশিং করে নিতেছিলাম। মানে একবার চাচ্ছিলাম একবার স্মুথ ফিনিশিং হবে, বাট মাঝে মধ্যে না হুইপ ক্রিমের একটু স্মুথ হইতে চায় না, কয়েকটা বাবল বাবল দেখা যায় যতই করি না কেন। বাটার ক্রিম তো বাটার ক্রিমই, বাট অনেক জায়গায় আমি কমেন্ট করতে দেখি আমি নাকি বাটার ক্রিম ইউজ করে হুইপ ক্রিম বলি। না, বাটার ক্রিমের কাজ আমার তেমন করাই হয় না, আমার হুইপ ক্রিম দিয়েই করা হয়। যাই হোক, এটা নিচে আবার ওইটার থেকে একটু ডার্ক শেডের পিঙ্ক ছিল, এই পিঙ্কটা করেছি রেডম্যানের রেড কালার, তারপর একটু রেডম্যানের রোজ পিঙ্ক কালার মিক্স করে নিয়েছি, সুন্দর একটা কালার শেড এসেছে। ওইটা ফার্স্টে পাইপিং ব্যাগ দিয়ে করেছি, আমার ভিডিওটা কাট হয়ে গিয়েছে। যাই হোক, আমি সুন্দর মতো করেছি, শেড কালারটা কিন্তু সুন্দর লাগতেছিল। তো এই শেডের মাঝখানে আবার একটা গোল্ডেন লাইন যাবে। অনেক সময় লাগতেছিল এই ফিনিশিংটা করতে। আর এটা আমি করতেছিলাম আমার যেদিন ডেলিভারি ওই দিনের সকালবেলায় কাজটা করেছি। এই কেকটার মধ্যে সিলিকনের বল ছিল, বল টপার ছিল। প্রায় 1 বছর হয়ে যায় মেবি আমি বলের কোনো কাজ করি না, কারণ বলের অর্ডার আসে না, আর আসলেও দেখা যায় মাঝে মধ্যে স্কিপ করতে হয়। যেহেতু অনেক পরিমাণে গরম পড়েছে, দূরের ডেলিভারিতে এই টাইপের বলগুলা কিন্তু ডেলিভারি দেওয়ার সময় গলে যায়, এই জন্য অর্ডার নেই না। আর এটা যেহেতু মিরপুরে ছিল, কাছেই ছিল, এই জন্য বল কেকটার অর্ডার আমি নিয়ে নিই। তো দেখতে পারলেন আমি কীভাবে ফিনিশিং করতেছিলাম। ফিনিশিংটা মানে পারফেক্ট না হওয়া পর্যন্ত আমি করতে থাকি। টিস্যু দিয়ে আবার সাইডে ক্লিন করে নিতেছিলাম, কারণ এটা তো ক্লিন করতেই হবে। এইভাবে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি মানে বলগুলা করেছি, আর সিলিকনের যে বলগুলা না, এগুলা করা এত কষ্টকর, যেহেতু প্রায় এক বছর ধরে আমি এই বলের কাজ করি না। আমার আরও আগে প্লাস্টিকেরগুলা ছিল, আমি তিনটা না চারটা সেট ভেঙে ফেলছি। মানে প্লাস্টিকেরগুলা না হাত থেকে ছুটে যায়, পরে ভেঙে যায়, ওইটা তো এক ঝামেলা। তো এরপর চিন্তা করলাম যে তাহলে সিলিকনেরটা কিনি, সিলিকনেরটা তো ভাঙার কোনো চান্সই নেই। ও মা, এখন দেখি সিলিকনেরটা, সিলিকন তো ভাঙে না, চকলেটই ভেঙে যায় দেখেন। মানে আমি আবার দেখছি অনেকে রেগুলার বলের কাজ করে, তাদের বলগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, বাট আমি যেহেতু এক বছর পরে করেছি, বলগুলা সুন্দর হইতেছিল না। তো কি করব, কোনোভাবে আমার যতগুলা দরকার আমি ততগুলাই করলাম। আমি আবার এখানে ওই বলের চিন্তায় আমি স্ট্রই দিইনি, এত হাইট একটা কেক স্ট্র না দিলে আমার কেকটা গেছে। তারপর আমি যে এখন যেই ফ্লাওয়ারগুলো বসাচ্ছি, আমি ফ্লাওয়ারগুলা ছবিতে দেখে আমার না তেমন একটা ভালো লাগেনি, মনে হয়েছে যে নর্মাল ডিজাইন, বাট আপুর থেকে আমি নেই। বাট সামনাসামনি যখন আমি ফ্লাওয়ারগুলা দেখি এত গর্জিয়াস, আর প্রতিটা ফ্লাওয়ার বড় ছিল, তো কেকের থেকে একটু বড় হয়ে গেছে। আমি এই ফ্লাওয়ারগুলা যে আপুর পেজ থেকে নিয়েছি, তাদের পেজটা আমি মেনশন করে দিব আপনাদের। তাদের কাছে ইউনিক ইউনিক যত রকমের টপার আছে সব কিছু পাবেন। এই যে জিপসি ফ্লাওয়ারগুলো, এটাও আপুর থেকেই নেয়া। আমার যে ক্রাউন কেকের ক্রাউনটা, ওইটাও আপুর থেকে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি। আবার দেখেন একটু না ঘামা ঘামা দিতেছে আমার কেকটা ফ্রিজ থেকে বের করার পর। তো এই টাইমে কিন্তু চিন্তার কিছু নাই, যেহেতু এটা ঘামা দিছে, আপনি যখন স্ক্র্যাপার দিয়ে এটা একটু সমান করে নেবেন, এই ঘামাটা চলে যাবে। জাস্ট একটু পরে আমি স্ক্র্যাপার দিয়ে সমান করে নিয়েছি। বলগুলার মধ্যে আমি আবার গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছি। আমার এই ফ্লাওয়ারটা কিন্তু খুবই জোস ছিল। নর্মালি যে ফ্লাওয়ারগুলো পাওয়া যায় ওইগুলো একটু ছোট টাইপের থাকে, মানে এত পাপড়ি গর্জিয়াস থাকে না। এটা আপুর ফ্লাওয়ারটা অনেক সুন্দর। আর এগুলো মেবি পার পিস 50 থেকে 60 টাকা করে নিয়েছিল আমার থেকে। তো এই তো আমি এবার উপরের ফ্লাওয়ারটা আমি এখনও কনফিউজ ছিলাম যে উপরে কিভাবে সেট করব, আমি কাঠি দিয়ে নিয়েছি। আর উপরের ফ্লাওয়ারটা না বেশি বড় দেখা যাচ্ছিল, তাই কয়েকটা পাপড়ি আমি ছুটাই নিছি যাতে কয়েকটা বল দেখা যায়, কারণ ওটা দিলে বল দেখাই যাইতেছিল না। এরপর আমি গোল্ডেন ডাস্ট দিয়ে দিতেছি। গোল্ডেন ডাস্টের মধ্যে আমি ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি। আমি কিছুদিন যাবত আগে আমি ওই যে একটা ইভাপোরেক্স থাকে ওইটা ইউজ করতাম, বাট ওটা এখন শেষ, আমি এই জন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা তেলও দিতে পারেন।
তো আমার কেকের কিন্তু মোটামুটি কমপ্লিট। কয়েকটা সুগার বল দিয়ে দিয়েছি কেকের মধ্যে, আর এটা আমি এক্সট্রা করে দিয়েছি। মনে হইতেছিল যে এখানে যদি একটা গোল্ডেন কিছু থাকে তাহলে সুন্দর লাগবে, তাই আমি বার্থডে টপারটা বসিয়ে দিয়েছি। মানে কেকটা এবার আমার কাছে একবারে পারফেক্ট লাগতেছিল। এই তো আমার কেকের ফাইনাল লুক। আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।